ফ্যাটি লিভার কমায়, লিভারের চর্বি কমায়, হার্ট ভালো রাখে, ফুসফুস ভালো রাখে, মানসিক চাপ কমায়, অবসন্নতা কমায়, মস্তিষ্ক বিকাশে সহায়তা করে, গর্ভকালীন অবস্থায় নিরাপদ একটি ওষুধ। এছাড়াও আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং ফুসফুস ভালো রাখে, ক্যান্সারের ঝুঁকি কমায়। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর এই ওষুধটির কাজ শুনলে হয়তো আপনি অবাক হবেন। এই ওষুধটি এতটা রোগের উপর কাজ করে, প্রায় ছেচল্লিশটা রোগের উপর কিন্তু কাজ করে। আর এই ওষুধটি প্রতিটা মানুষের, শুধু একটা দুইটা মানুষের নয়, প্রতিটা মানুষের কিন্তু এই ওষুধটি খাওয়া উচিত। আর এই ওষুধটি খেলে আপনার যে সকল রোগ থেকে আপনি অগ্রিম মুক্তি পেতে পারেন। আমি আবারও বলতেছি, এই ওষুধটি যদি আপনি পরাপর মানে একটানা তিন মাস যদি খেতে পারেন, আপনার শরীরে বিভিন্ন রকমের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন কিন্তু। এবং সকলেই কিন্তু খাবেন। আপনার শরীরে যে অগ্রিম রোগগুলো দেখা দেবে, সেই অগ্রিম রোগগুলো থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। এই ওষুধটি হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সম্পর্কে হয়তো বা আপনারা অনেকেই অবগত আছেন এবং অনেকেই জানেন, কিন্তু আসলে এটা এটার কাজ সম্পর্কে জানেন না। ওমেগা থ্রি একটি ভিটামিন নামে আমরা জানি, কিন্তু এর হয়তো এর কার্যকারিতা অনেক, এটা কিন্তু আমরা জানি না। যেমন আপনার প্রথম অবস্থা মানসিক অবসান আছে, তাদের ক্ষেত্রে যেমন ডিপ্রেশন, মানসিক চিন্তাভাবনা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিষণ্ণতা, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার ডিপ্রেশন, মানসিক চাপ, বিষণ্ণতার জন্য যে সকল রোগগুলো শরীরে দেখা দিতে পারে, তা থেকে অগ্রিম আপনাকে মুক্তি দিতে সহায়তা করবে কিন্তু এই ওষুধটি। ওমেগা থ্রি চোখের জন্য ভালো কাজ করে এবং চোখের স্বাস্থ্য রক্ষার জন্য উপকারী একটি ভিটামিন। যে সকল রোগীদের দৃষ্টিশক্তি কম অথবা আস্তে আস্তে দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, ভবিষ্যতে অন্ধ হওয়ার সম্ভাবনা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং চোখের পাওয়ার বাড়াতে সাহায্য করবে। গর্ভকালীন অবস্থায় মস্তিষ্ক বিকাশে সহায়তা করবে আপনার বাবুর। তো এক্ষেত্রে শিশুর বুদ্ধি বিকাশের ঘটাতেও কিন্তু সহায়তা করে এবং শিশুর স্বাস্থ্য ভালো রাখে, হৃৎপিণ্ডের ঝুঁকি কমায় এবং ফ্যাটি লিভার কমায় এবং লিভারের চর্বি কমায়, কোলেস্টেরল কমায় এবং ট্রাইগ্লিসারাইড এলডিএল এর মাত্রা কিন্তু কমাতে সাহায্য করে কিন্তু এই ওষুধটি। আপনাদের যাদের এই সমস্যাটা আছে তারা অবশ্যই এই ওষুধটি খেতে পারেন এবং যাদের সমস্যা নাই তারাও কিন্তু এই ওষুধটি খেতে পারেন। যেমন এইচ ডিএল এর মাত্রা বৃদ্ধি করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং রক্ত জমাট বাঁধতে দেয় না। যে সকল যেসব কারণে হৃদ হৃদরোগের ঝুঁকি কমায়, সুতরাং যেমন হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ আপনারা খাবার খেতে পারেন, যেমন ছোট ছোট মাছ, সেগুলো খেলেও কিন্তু আপনার এই ফ্যাটি অ্যাসিডের সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মূলত তিন ধরনের হয়ে থাকে, যেমন এ এল এ এবং ইপিএল এবং ডিএইচএ। আমি যদি এই তিনটা শব্দ যদি ভাঙাতে যাই হয়তো বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শব্দটা ভাঙাতে চেষ্টা করলাম না। ওমেগা থ্রি কিন্তু আমাদের মাছের তৈল সামগ্রী মাছ যেমন বাদাম, বীজ, কুমড়োর বীজ, এই থেকেও কিন্তু আপনারা ওমেগা থ্রি পেতে পারেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা সেগুলোও খেতে পারেন অথবা এই ওষুধটিও খেতে পারেন। একদম তিন মাস যদি আপনি টানা খেতে পারেন তাহলে আপনার যেমন এই ওষুধটি কিন্তু গবেষণায় দেখা গেছে, ওমেগা থ্রি গবেষণায় দেখা গেছে যে যাদের ক্যান্সার আছে সেই ক্যান্সারের রোগ থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন এবং ভবিষ্যতে যাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ওষুধটি খেলে কিন্তু আপনার এই ক্যান্সারের ঝুঁকিটা কিন্তু কমাতে সাহায্য করবে। তো অবশ্যই এটা আপনারা সকালে একটি রাত্রে একটি খাবেন। আর এটার দাম মাত্র আপনার বারো টাকা, যে কোনো ফার্মেসিতে পাবেন। এক পিস ওষুধের দাম বারো টাকা। সকালে একটি রাত্রে একটি খাবেন। নর্মাল আপনারা তিন মাস যদি খেতে পারেন তাহলে আপনার শরীরে অনেক রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আরও এক কিছু কিছু ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।